Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা পঞ্চম শ্রেণীর ইংরাজি দু নম্বর স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, তোমাদের এখানে দেখো দু নম্বর স্কুলে প্রথম প্রশ্নটা কি দেওয়া রয়েছে একের দাগের, যে দুটি সংখ্যার গুণফল যদি চুয়ান্ন হয়, একটি সংখ্যা তিন হলে অন্যটি কত হবে? তাহলে দুটো সংখ্যা মানে কি? দুটো সংখ্যা, তাহলে আমরা অঙ্কটা সলভ করব। আচ্ছা, এগুলো ছোট অঙ্ক হলেও কি হয়েছে, তোমাদেরকে সলভ করে করতে হবে কিন্তু, ঠিক আছে? তোমরা শুধু উত্তর বসিয়ে দিলে হবে না। তাহলে চলো আমরা এটাকে সলভ করি। প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, দুটি সংখ্যার গুণফল বলেছে চুয়ান্ন, চুয়ান্ন বলে দিয়েছিল, একটি সংখ্যা কত বলেছিল তিন, আরেকটা সংখ্যাকে আমরা ধরে নিয়েছি এক্স, ঠিক আছে? তোমরা যদি এক্সও না ধরো তাও তোমরা এরকমভাবে লিখতে পারো। ধরো একটা সংখ্যা হচ্ছে তিন, একটা সংখ্যা হচ্ছে তিন গুণ লিখে দিলাম এখানে অন্য সংখ্যা, সমান সমান হচ্ছে দুটো সংখ্যার গুণফল কত? দুটো সংখ্যার গুণফল হচ্ছে চুয়ান্ন। বুঝতে পেরেছ? এই অন্য সংখ্যাকে আমি যেহেতু এক্স ধরে নিলাম, ঠিক আছে, এক্স ধরে নিয়ে দেখো, এক্স ধরে নেওয়ার পর কি হলো যে তাহলে এক্স ইন্টু তিন মানে দুটো সংখ্যার গুণফল, একটা সংখ্যা হচ্ছে তিন, অন্য সংখ্যা হচ্ছে এক্স, তাহলে এক্স গুণ তিন সমান সমান কত হচ্ছে চুয়ান্ন। তাহলে এক্স গুণ তিন সমান সমান চুয়ান্ন হলে যখন এইটা এক্সটা তিনের সাথে গুণাকারে থাকে তখন এই তিনটা কি হয়ে যাবে, এপাশে আসলে ভাগাকারে হয়ে যাবে, সমান সমানের এপাশে আসলে তাহলে ভাগ হয়ে গেল। তাহলে তিন দিয়ে যদি আঠেরোকে কাটাকাটি করি, লঘিষ্ঠ আকারে পরিণত করি, তাহলে তিন আঠেরো চুয়ান্ন। বুঝতে পেরেছো? তাহলে সঠিক উত্তর হবে আঠেরো। কারণ দেখো যদি তুমি আঠেরোকে তিন দিয়ে গুণ করো, তিন আটে চব্বিশে চার, হাতে থাকলো দুই, তিন এককে তিন আর দুইয়ে পাঁচ, চুয়ান্ন। দেখলা মিলে গেল। তাহলে সংখ্যা দুটোর গুণফল সমান সমান হচ্ছে একটি সংখ্যা সমান সমান অন্য সংখ্যার গুণফল। এটা হচ্ছে একটি সংখ্যা, এটা হচ্ছে অন্য সংখ্যা, সমান সমান হচ্ছে সংখ্যা দুটির গুণফল। ওকে, নেক্সট কি বলেছে দেখো, এক ঘন্টা সমান সমান কত সেকেন্ড? এক ঘন্টা সমান সমান কত সেকেন্ড? আচ্ছা, তোমাদেরকে এক ঘন্টা সমান সমান কত সেকেন্ড সেটা করার আগে তোমাদেরকে জানতে হবে যে এক ঘন্টা সমান সমান হচ্ছে কত, ছত্রিশশো সেকেন্ড। তা তাহলে দেখো, কারণ এক মিনিট সমান সমান কি ষাট সেকেন্ড, আর এক ঘন্টা মানে কি ষাট মিনিট। তাহলে এক ঘন্টার মধ্যে কত হচ্ছে, এক ঘন্টার মধ্যে দেখো যদি ষাট, এক ঘন্টায় যদি ষাট মিনিট হয় তাহলে এক মিনিটে ষাট সেকেন্ড, তাহলে ষাট আর ষাট গুণ হয়ে কত হবে ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক ঘন্টা সমান সমান কত হচ্ছে, এক ঘন্টা সমান সমান হচ্ছে ছত্রিশশো সেকেন্ড। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। সব থেকে সোজা অঙ্ক, স্থানীয় মানে বিস্তার করে কি করে লিখতে হয় দেখো, স্থানীয় মানে বিস্তার করে লিখতে গেলে প্রথমে দেখো একক, দশক, শতক, হাজার, এই চারটের অবধি রয়েছে। তাহলে দেখো প্রথমে নয় লিখবে, নয়ের পরে কটা সংখ্যা আছে এক দুই তিন, তাহলে তিনটে জিরো বসিয়ে দেবে। তারপরে আবার নয় লিখবে, এটা হয়ে গেল হাজার। তারপরে একক, দশক, শতক, শতকের ঘরে নয় লিখবে। তারপরে কটা সংখ্যা আছে, দুটো সংখ্যা আছে, তাহলে দুটো শূন্য বসে যাবে। তারপরে তুমি যদি এই যে এই সংখ্যাটা দেখছো না শূন্য, এই শূন্যটা যদি তুমি বসাও তাহলে শূন্যর জন্য শূন্যই আর শূন্যই হয়, বুঝলা? সেই জন্য আর ওটা লিখিনি। তাহলে আর দশকের ঘরে কি আছে, না, তাহলে এককের ঘরে কি আছে দেখো, তাহলে নয় আছে, তাহলে এককের ঘরে যদি নয় থাকে তাহলে শুধু নয় বসে গেল। বুঝতে পেরেছো? তোমরা যদি এটাকে একদম ভালো করে লিখতে চাও তাহলে সংখ্যাটা এরকম দাঁড়াচ্ছে, নয় শূন্য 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 যোগ নয় শূন্য শূন্য যোগ শূন্য শূন্য যোগ নয়। বুঝতে পেরেছো? এটা এরকম দাঁড়াচ্ছে। এই শূন্য শূন্যটা সব কিছুর সাথে যোগ করলে শূন্য হয়, সেই জন্য এই জায়গাটা লিখিনি, বুঝলা? তাহলে এটা হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে এমন একটি বস্তুর নাম লেখো যার একটি সমতল আর একটি বক্রতল আছে, আর একটি উদাহরণ দাও। এমন একটা বস্তুর নাম লিখতে বলেছে যার একটা সমতল আছে বক্রতল আছে, এমন জিনিস কি আছে? তাহলে এমন একটি বস্তু যার একটি সমতলও আছে আবার একটি বক্রতলও আছে, সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে নিরেট শঙ্কু। কারণ নিরেট শঙ্কু দেখতে কেমন হয় দেখো, শঙ্কুর আকৃতি কেমন, টোপরের মতন দেখতে তো, বা মোচার মতন। এই আর এই, তাহলে এটা কি? এটা হচ্ছে সমতল, আর এটা হচ্ছে না, এটা হচ্ছে ভুল হয়ে গেল, এটা হয়ে গেল বক্রতল, আর এটা হচ্ছে কি? এইটা হচ্ছে সমতল। বুঝতে পেরেছো? এই নিচেরটা হচ্ছে কি সমতল, আর গায়ের সাথে লাগানো যেটা থাকে সেটা হচ্ছে কি বক্রতল। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে সঠিক উত্তরটি নির্বাচন করতে বলেছে। এক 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 সংখ্যাটি মৌলিক যৌগিক না মৌলিক যৌগিক নয় না কোনোটি নয়। এক সংখ্যাটি হচ্ছে কোনোটি নয়, এক মৌলিকের মধ্যেও পড়ে না যৌগিকের মধ্যেও পড়ে না। বুঝতে পেরেছো? একটা একটা মিশ্র সংখ্যার মধ্যে পড়ে। নেক্সট কি প্রশ্ন কি বলেছে দেখো, সাত শূন্য তিন চার সংখ্যাগুলো দিয়ে বৃহত্তম আর ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যা কি হচ্ছে সাত চার তিন শূন্য, যদি পরপর সাজায় সংখ্যাটাকে তাহলে সাত প্রথমে বড়, তারপর একটু ছোট, তারপর একটু ছোট, তারপর আবার ছোট, তাহলে এটা হয়ে গেল বৃহত্তম সংখ্যা। আর যদি ক্ষুদ্রতম সংখ্যা সাজাতে দেয় তিন শূন্য চার সাত হবে। আচ্ছা, আমরা এই জিনিসটাকে শূন্য তিন চার সাতও তো লিখতে পারতাম, এটাও তো লিখতে পারতাম, এটা লিখিনি কেন? কারণ সামনে যদি শূন্য দিই তাহলে এই সংখ্যাটার মান তিনশো সাতচল্লিশ হয়ে যাচ্ছে। দেখো তাহলে চার চারটে সংখ্যার সংখ্যা তৈরি হচ্ছে না, তাই আমরা তিনের পরে শূন্য লিখলাম। বুঝতে পেরেছো? এইটা হবে সঠিক উত্তর। ঠিক আছে? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, তোমার কাছে হাজার টাকা, একশো টাকার, দশ টাকার এবং এক টাকার অনেকগুলো কার্ড আছে, আটশো বাহাত্তর টাকা বোঝাতে কোন কার্ডটি নেব? তাহলে আটশো বাহাত্তর টাকা বোঝাতে আমরা কোন কার্ডটা নেবো? তাহলে আমরা অঙ্কটা দেখে নিই। তাহলে দেখো যদি আটশো বাহাত্তরকে ভাঙি তাহলে ভাঙলে কত হচ্ছে? আটশো যোগ বাহাত্তর, আটশোর সাথে বাহাত্তর যোগ করলেই তো আটশো বাহাত্তর হবে। তাহলে দেখো আটশো কতই কত হচ্ছে? আটের সাথে একশো গুণ করে হচ্ছে। আবার বাহাত্তরকে যদি ভাঙি তাহলে কত হচ্ছে? সত্তর যোগ দুই হচ্ছে। তাহলে দেখো আটশোর সঙ্গে এক, আটের সঙ্গে একশো গুণ, আবার সাতের সাথে কত দশ গুণ করলে সত্তর হচ্ছে, আবার দুইয়ের সাথে এক গুণ করলে হচ্ছে দুই এককে দুই। তাহলে আটটি হচ্ছে কি নেবো? আটটি হচ্ছে একশো টাকার কার্ড, তারপরে সাতটি হচ্ছে ক টাকার কার্ড? দশ টাকার কার্ড, আর দুটো হচ্ছে এক টাকার কার্ড। বুঝতে পেরেছো? তাহলে আমাদের আটশো বাহাত্তর চলে আসবে। ঠিক আছে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে দুই চার শূন্য তিন শূন্য এককে স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। স্থানীয় মানে আমরা কিভাবে বিস্তার করে লিখব? আমরা আগের অঙ্কটাতেও করেছি, এই অঙ্কটাতেও করবো। দেখো এখানে কি আছে? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। দেখো তাহলে প্রথমে দুই বসবে, তাহলে দুই বসিয়ে দিলাম। দুই বসিয়ে দেওয়ার পর কটা সংখ্যা রয়েছে? এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচটা শূন্য বসে যাবে, এক দুই তিন চার পাঁচ। তারপর আবার চার আছে, তাহলে চার বসিয়ে দিলাম। তারপরে কটা সংখ্যা আছে দেখো, এক দুই তিন চার, তাহলে এক দুই তিন চারটা শূন্য। তারপর দেখো এই যে শূন্য, শূন্যর সঙ্গে দিলে কি হবে? শূন্যর পরে তো আবার সব শূন্যই হবে, তাই আর এই সংখ্যাটা বলিনি। তারপরে দেখো তিনের পরে কটা সংখ্যা আছে? এক দুই, দুটো সংখ্যা রয়েছে, এক দুই বসালাম। তারপরে আবার দেখো শূন্য রয়েছে, তাই আমি শূন্যের জন্য আর শূন্যটা বসালাম না, ওটা শূন্যর সঙ্গে শূন্য যোগ করলে শূন্যই হয়ে যাবে, তাই আর করিনি। তাহলে লাস্টে এক আছে, এক বসিয়ে দিলাম। তাহলে স্থানীয় মানে বিস্তার করলে এরকম হবে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, একটি তল দ্বারা দু দ্বারা গঠিত একটি ঘনবস্তুর নাম লিখতে বলেছে। একটি তল দ্বারা একটি ঘনবস্তুর নাম হচ্ছে কি না, ঘনবস্তুর নাম হচ্ছে গোলক বা বল। বুঝতে পেরেছো? তল দ্বারা গঠিত, একটাই তল দেওয়া, তাহলে এটা কি তল হচ্ছে? তাহলে বক্রতল হচ্ছে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, দুটি মৌলিক সংখ্যার গসাগু কত? দুটি মৌলিক সংখ্যার গসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল। তার কারণ কেন দেখো, যদি তুমি দুটো মৌলিক সংখ্যা, একটা যদি তিন নাও আর একটা যদি পাঁচ নাও, দুটো মৌলিক সংখ্যা, এটাকে যদি তুমি লসাগু করো তাহলে দেখবা এইটা শুধুমাত্র যাচ্ছে কত দিয়ে, এইটা শুধু যাচ্ছে তিন দিয়ে আর এক দিয়ে, এটা কত যাচ্ছে, এটা শুধু যাচ্ছে পাঁচ দিয়ে আর এক দিয়ে। তাহলে দেখো যখন দেখবা যে এটা এক আর এক দিয়ে যাচ্ছে আর এটা শুধু তিন আর পাঁচ দিয়ে, আর এই সংখ্যাটা পাঁচ দিয়ে যাচ্ছে, তাহলে সংখ্যা দুটো কি হচ্ছে ভিন্ন ভিন্ন রয়েছে, আলাদা আলাদা। তাহলে সংখ্যা দুটোর লসাগু কি হবে? তখন এই তিন আর পাঁচ কি হবে না গুণ হয়ে যাবে লসাগুর ক্ষেত্রে। লসাগু হচ্ছে কত? লসাগু হবে পনেরো। বুঝতে পেরেছো? এটা মৌলিক সংখ্যা, আমি উদাহরণ দিয়ে বুঝিয়েছি তোমাদেরকে, ঠিক আছে? তোমাদের শুধু পরীক্ষায় লিখতে হবে যে দুটি মৌলিক সংখ্যার লসাগু হচ্ছে সংখ্যা দুটির গুণফল, এই যে মৌলিক সংখ্যা দুটোর গুণফল হচ্ছে এর লসাগু। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে দুইয়ের দাগের অঙ্ক কি বলেছে, একটি বঙ্কিম রচনাবলীর দাম পাঁচশো সাত টাকা। অজয়বাবু ঠিক করেছেন একশো তেইশ জন ছাত্রদের প্রত্যেককে একটি করে বই দেবেন, তার কত টাকা খরচ হবে? তার কত টাকা খরচ হবে? তাহলে আমরা অঙ্কটা সলভ করি। দেখো কি বলেছে, যদি একটি এক এক একটি দাম পাঁচশো সাত টাকা, আবার কি বলেছে দেখো, তিনি তিনি একশো তেইশ জনকে একটি করে দান করেন, তাহলে একশো তেইশ জনকে দিতে হবে কটা করে? যদি একশো তেইশ জনকে একটা করে দেয় তাহলে কত হবে? একশো তেইশটা বই লাগবে, তাই তো? তাহলে একশো তেইশ জনেরকে যদি একজনকে যদি পাঁচশো সাত টাকা হয়, তাহলে একশো সেই তেইশ জনের কত টাকা হবে? সেটা পাঁচশো সাতের সাথে গুণ হবে। তাহলে একশো তেইশের সাথে যদি তুমি পাঁচশো সাতকে গুণ করো তাহলে দেখতে পাবে ছয় দুই তিন ছয় এক উত্তর হচ্ছে, এত টাকা উত্তর হচ্ছে। তোমরা গুণটা নিজেরা করে নেবে, আমি এখানে আর দেখালাম না, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, আট চার আট বারো এর লসাগু এবং গসাগু কত? চার আট বারো এর লসাগু আর গসাগু কত বলেছে দেখো, চার আট বারো এর লসাগু এবং গসাগু কত বার করতে বলেছে। তাহলে চার আট বারো এর লসাগু গসাগু বললে কি বলেছে? লসাগু বার করতে বলেছে, গসাগু বার করতে বলেছে। দেখো তাহলে আমাদের উত্তরটা কিরকমভাবে হবে। দেখো আমি প্রথমে কি করেছি, চার আট বারো এর কি করেছি, গসাগু আর লসাগু বার করেছি, ঠিক আছে? আমরা গসাগুর জন্য কি করছি দেখো, পুরোটাকে একবারে করছি, তোমরা এটাকে ভেঙে ভেঙেও করতে পারো, আমি এটাকে একবারে করেছি, ঠিক আছে? এটাকে একবারেও করা যায়। চার আট বারো একে যদি তুমি প্রত্যেককে দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই দিয়ে যদি দাও, দুই দুগুণে চার, চার দুগুণে আট, ছয় দুগুণে বারো। তারপরে আবার দেখো দুই দিয়ে যাচ্ছে, দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তারপরে দেখো আর যাচ্ছে না। তাহলে কি হচ্ছে দেখো, দুই দুগুণে চার, দুই দুগুণে চারটা কি হচ্ছে যে এইখান থেকে এইটুকুনি যে সংখ্যাটা বেরোয় এইটা হয় সবকটা মৌলিক সংখ্যার গসাগু। কারণ দেখো এই সংখ্যাগুলো তিনটেকে দিয়েই যাচ্ছে, চারকেও যাচ্ছে, আটকেও যাচ্ছে, বারোকেও যাচ্ছে, আবার এই সংখ্যাটা দুইকেও যাচ্ছে, চারকেও যাচ্ছে, ছয়কেও যাচ্ছে। তাহলে দুই দুই, তাহলে দুই দুগুণে চার হচ্ছে গসাগু। আর যদি লসাগু করতে হয় তখন মনে রাখবে পুরো একদম এইখান থেকে এত দূর অবধি, পুরো একদম শেষ মাথা অবধি যা বেরোবে সমস্ত সংখ্যার গুণফল, মানে এখান থেকে এত দূর অবধি যতগুলো সংখ্যা বেরিয়েছে সমস্ত সংখ্যার গুণফল হচ্ছে এর লসাগু। বুঝতে পেরেছো? এই যে লসাগু হচ্ছে সবসময় সংখ্যাগুলির গুণফল, মানে অল যা সংখ্যা থাকবে সমস্ত সংখ্যার গুণফল। তাহলে দুই দুই এক দুই তিন, তাহলে দুই দুগুণে চার, চার একে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, তাহলে লসাগু হচ্ছে চব্বিশ। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে পঞ্চম শ্রেণীর একচল্লিশ জন ছাত্রের বয়স এর সমষ্টি কত বলেছে ছশো পনেরো, তাদের বয়সের গড় কত হবে? তাহলে দেখো কি বলেছে, বলেছে সবার বয়সের সমষ্টি কত, সবার বয়সের সমষ্টি হচ্ছে ছশো পনেরো, তাহলে একজনার বয়সের গড় কত হবে?
দেখো বলেছে একচল্লিশ জন ছাত্রের বয়সের সমষ্টি যদি এত হয় তাহলে তাদের বয়সের গড় কত হবে? তাহলে একজনের বয়সের গড় কত হবে? তাহলে একজনের বয়সের গড় হবে একচল্লিশ দিয়ে ছশো পনেরোকে ভাগ করবা, ছশো পনেরোকে ভাগ করলে দেখতে পাবা ভাগফল বেরোবে কত? পনেরো। বুঝতে পেরেছো? তাহলে বেরোবে কত বছর না পনেরো বছর বেরোবে। ঠিক আছে, নেক্সট কি বলেছে দেখো যে পাঁচশো কুড়ি সেকেন্ড কত মিনিট কত সেকেন্ড? পাঁচশো কুড়ি সেকেন্ড সমান সমান কত মিনিট কত সেকেন্ড? এটা সোজা অঙ্ক। দেখো তাহলে সেকেন্ডকে আমাকে মিনিটে নিয়ে যেতে গেলে কত দিয়ে ভাগ করতে হবে? সেকেন্ডকে আমাকে মিনিটে নিয়ে যেতে গেলে ষাট দিয়ে ভাগ করতে হয়। তাহলে ষাট দিয়ে পাঁচশো কুড়ি সেকেন্ডকে ভাগ করলো, আট দিয়ে যাচ্ছে পাঁচ ছয় আটে আটচল্লিশ, তাহলে চারশো আশি হলো। আর বাহান্ন থেকে আটচল্লিশ গেলে চার, চার বসে গেলো, শূন্য বসে গেলো, তাহলে কত হলো? আট মিনিট চল্লিশ সেকেন্ড। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো যে এত এর স্থানীয় মানে বিস্তার করে বিস্তার করো। ঠিক আছে, আর বলেছে কি কাঠি আর বলের সাহায্যে দেখিয়ে এক কথায় লেখো। আচ্ছা, কাঠি আর বলের সাহায্যে ওটা করতে হবে না, তোমাদের কি বলেছে যে শূন্য চারকে স্থানীয় মানে বিস্তার করে লিখতে বলেছে। তাহলে বিস্তার করে লেখা, তাহলে বিস্তার করলে কি হবে? একক দশক শতক হাজার, এ হাজারে তো শূন্য আছে, তাহলে শূন্য শত এক দুই তিন চারটেই শূন্য হবে, তাহলে দেখে লেখার প্রয়োজন নেই। তাহলে এখানে কত আছে? শতকে চারের পরে দুটো সংখ্যা, তাহলে চারের পরে দুটো সংখ্যা শূন্য দিয়ে দিলাম, আবার এখানে শূন্য আছে, তাহলে আবার একটা শূন্য হবে, তাহলে দরকার নেই এটার, তাহলে শুধু একমাত্র চার পরে শূন্য আর তিন লিখে দিলাম, তাহলে চারশো তিন হয়ে গেল। তাহলে কথায় লিখলে হবে চারশত তিন। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সাত চার দুশো ছিয়াত্তর দিনে কত বছর কত মাস কত দিন, তাই তো? তাহলে আমি এটাকে কি করব না, এখন দিন দিনকে বলেছে বছর মাস আর কত দিনে বার করতে বলেছে এত দিনকে। তাহলে দেখো যদি আমি এই চার সাত দুই ছয় দুই সাত ছয়কে যদি আমি কোথায় না বছরে নিয়ে যেতে চাই, তাহলে আমাকে ভাগ করতে হবে কত দিয়ে? তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে প্রথমে দুই দেওয়া, সাতশো তিরিশ বেরোবে, আবার এটাকে বিয়োগ করবা, বিয়োগ করার পর কত বেরোবে? এক দুই সাত ছয় বসবে। তারপরে এই যে দুটো সংখ্যা নামছে না, ছিয়াত্তর সংখ্যাটা একবারে নেমে যাচ্ছে, তা সেই জন্য দুটো শূন্য, সেই জন্য একটা শূন্য বসলো দুটো সংখ্যা নামার জন্য। তারপরে সেটাকে তিন দিয়ে দেবা, তাহলে হবে এক শূন্য নয় পাঁচ, বিয়োগ করলে ছয় থেকে পাঁচ গেলে এক, সতেরো থেকে নয় গেলে হচ্ছে আট, আর এক চলে এলো, তাহলে দুইয়ের থেকে এক গেলে এক, একশো একাশি। এবার তাহলে এইটা কি বেরোলো? এটা তো বছর বেরোলো। এবার এইটাকে আমাকে ক্যালকুলেশন করতে হবে, তাহলে এটাকে এবার আমাকে মাসে আনতে হবে, তো এই যে ভাগশেষটা রয়েছে এটাকে আমাকে মাসে আনতে হবে, তার জন্য কি করতে হবে? তিরিশ দিয়ে ভাগ করতে হবে। এবার তিরিশ দিয়ে আমি একশো একাশি ভাগ করবো, তাহলে দেখবে যে তিন দিয়ে করলে তিন ছয় আঠেরো, তাহলে ছ মাস এক দিন। বুঝতে পেরেছো? দেখো তিনশো পঁয়ষট্টি দিয়ে বছর হবে, তিরিশ দিয়ে মাস হবে, আর বাদ বাকি যা থাকবে তা দিন হবে। বুঝতে পেরেছো?
এরমভাবে এই অঙ্কগুলো করতে হয়। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে দুটি সংখ্যার গসাগু বারো, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? তাহলে দেখো কি বলেছে দেখো, দুটি সংখ্যার গসাগু কত বলেছে, দুটি সংখ্যার গসাগু বারো, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে আরেকটি সংখ্যা কত, তাই তো? তাহলে এই অঙ্কটা করতে গেলে তোমাদেরকে একটা সূত্র আছে তোমাদের বইয়ের মধ্যে দেখতে পাবা, যে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গসাগু গুণ সংখ্যা দুটির লসাগু। তাহলে সংখ্যা দুটোর গসাগু গুণ লসাগু, তাহলে সংখ্যা দুটির গুণফল কত বলে দিয়েছিল দেখো, অঙ্কটাকে যদি তুমি ভালো করে সাজাও তাহলে কত হচ্ছে, সংখ্যা দুটির গুণফল হচ্ছে একটাকে ধরলাম পনেরো, আর একটা যেহেতু জানি না তাহলে সেটাকে আমরা এক্স ধরে নিলাম, আর সংখ্যা দুটোর লসাগু গুণ গসাগু কত বলেছে বারো গুণ ষাট। এবার বা দিয়ে যদি তুমি এক্স করো, এক্স সমান সমান, তাহলে এটা পনেরোটা তো গুণ আকারে আছে, তাহলে পনেরোটা এখানে আসলে কত হবে বারো গুণ ষাট ভাগ হচ্ছে কত, ভাগ হচ্ছে পনেরো। এবার তাহলে পনেরো দিয়ে কাটাকাটি করলে কত হবে চার পনেরো ষাট, আর বা দিয়ে এক্স সমান সমান কত হচ্ছে চার বারো আটচল্লিশ। বুঝতে পেরেছো? সেই জিনিসটা এখানে আমি একবারে দেখিয়েছি, বুঝলা, যে অন্য সংখ্যা সমান সমান এরমভাবে আটচল্লিশ বার করে, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, তিনে দাগের প্রশ্ন, যে প্রদত্ত সংখ্যা দুটির মধ্যে তাদের গসাগু আর লসাগু সম্পর্ক নির্ণয় করতে বলেছে। বারো আর আঠারো এরকম অঙ্ক তোমাদের বইয়ের মধ্যেও উদাহরণে অনেক করা আছে, আমি তাও এটা সলভ করিয়ে দিয়েছি। দেখো কি বলেছে যে সংখ্যা দুটোর লসাগু কি বলেছে, সংখ্যা দুটোর লসাগু আর গসাগু। দেখো বলেছে সংখ্যা দুটোকে আমি কি করলাম, প্রথমে লসাগু আর গসাগু বার করলাম। তাহলে গসাগু দেখো কোন কি কি বেরোচ্ছে, দুই আর তিন হচ্ছে কি, এইখান থেকে এইটুকুনি আগেও বলেছি কি হয় না গসাগু, আর পুরো যেটা থাকে সেটা হয় লসাগু। দেখো দুই আর তিন হচ্ছে ছয়, কারণ দুটো সংখ্যাকে দেখো ছয় দিয়ে যাচ্ছে, একেও ছয় দিয়ে যাচ্ছে। আবার লসাগু কত কত হচ্ছে দেখো ছত্রিশ, কারণ তিন বারো ছত্রিশ, আবার আঠেরো দুগুণে ছত্রিশ, বুঝতে পেরেছো? এবার নেক্সট কি বলেছে দেখো, এই যে আঠারো, ওটা ওটা তো ছত্রিশ এমনি মুখে বলে দিলাম, কিন্তু তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আবার তিন বারো ছত্রিশ, ছত্রিশটা এরকমভাবে আসছে, ঠিক আছে, এটা হয়ে গেলো লসাগু। এবার সংখ্যা দুটির গুণফল সমান সমান কি, তাহলে আঠেরো গুণ বারো গুণ আঠেরো, তাহলে বারো গুণ আঠেরো করলে কত হচ্ছে দুশো ষোলো। এবার সংখ্যা দুটো লসাগু আর গসাগু যদি গুণ করো, যদি ছয়ের সাথে ছত্রিশকে গুণ করো তাও দেখবা দুশো ষোলো আসছে। তাহলে তোমাদেরকে খানিক এক একটা অঙ্কের মধ্যে করালাম না যে সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু, এটাই এদের মধ্যে সম্পর্ক। সংখ্যা দুটির গুণফল সমান সমান লসাগু গুণ গসাগু, এই যে সংখ্যা দুটোর গুণফল সমান সমান হচ্ছে লসাগু গুণ গসাগু, বুঝতে পেরেছো? এটা হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে স্থানীয় মানে বিস্তার করে লিখে যোগ করতে বলেছে। স্থানীয় মানে বিস্তার করব, তাই তো? তাহলে কত আছে? তিনশো পঁয়ত্রিশ যোগ পনেরো। দেখো তিনশো পঁয়ত্রিশ যোগ পনেরোকে যদি আমি স্থানীয় মানে বিস্তার করে লিখি তাহলে এটা কত হচ্ছে? একক দশক শতক। তাহলে তিনের পরে কত সংখ্যা আছে? দুটো, তাহলে দুটো শূন্য। আবার তিন দেবো, তিনের পরে কত সংখ্যা আছে? একটা, তাহলে তিরিশ আর পাঁচ বসে গেল। আবার পনেরো আছে, তাহলে দেখো একের পরে কত সংখ্যা? একটা, তাই দশ বসে গেল, আর পাঁচ রয়েছে বলে পাঁচ বসে গেল। এবার দেখো এটা হয়ে গেল, তাহলে তিনশো হয়ে গেল। আবার দেখো এখানে কত হচ্ছে? চল্লিশ হচ্ছে, পঁয়ত্রিশ আর পাঁচে যোগ করলে চল্লিশ, আবার তিরিশ, তিরিশ আছে, তিরিশ আর পাঁচ আর পাঁচ মানে হচ্ছে কত হচ্ছে? এই পাঁচ আর এই পাঁচ হচ্ছে দশ, তাহলে তিরিশ আর দশে চল্লিশ, আর এই দশটা নর্মাল বসে গেল, তাহলে হয়ে গেল তিনশো পঞ্চাশ। বুঝতে পেরেছো? সব যেহেতু স্থানীয় মানে বলেছে সব শূন্য শূন্য লাস্টে নিয়ে এসে তারপর যোগ করলাম, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, যে একজন দোকানের চারশো পঁচাত্তর টাকা দামের পঁচিশটি শাড়ি কিনে প্রতিটি শাড়ি পাঁচশো টাকায় বিক্রি করলে তার মোট কত টাকার শাড়ি কিনেছে, শাড়ি বিক্রি করে তিনি মোট কত টাকা পেয়েছিলেন এবং শাড়ি বিক্রি করে তার মোট কত টাকা লাভ হয়েছিল। তাহলে সবার প্রথমে দেখি আমরা মোট কত টাকার শাড়ি কিনেছে। তাহলে আচ্ছা, তাহলে অঙ্কটা তোমরা দেখো কি বলেছে যে তাহলে শাড়ি কিনেছে কত, তাহলে শাড়ি কিনেছে, তাহলে মোট শাড়ি কিনেছে কত টাকার? দেখো চারশো পঁচাত্তর টাকা দামে পঁচিশটা শাড়ি, তাহলে চারশো পঁচাত্তরের সাথে পঁচিশ কী হবে? গুণ আকারে হবে। তাহলে চারশো পঁচাত্তরের সঙ্গে পঁচিশ কী হবে? গুণ হলে এগারো হাজার আটশো পঁচাত্তর টাকা হবে, ঠিক আছে। তারপরে কি বলেছে, তাহলে তিনি মোট কত টাকার শাড়ি বিক্রি করেছেন? তাহলে তিনি মোট শাড়ি বিক্রি করেছে পাঁচশো টাকায়। প্রতিটা শাড়ি কত টাকায় বিক্রি করেছে? পাঁচশো টাকায়। দেখো পঁচাত্তর টাকা করে ও কিনেছে, আবার পাঁচশো টাকায় বিক্রি করেছে, তাহলে তার লাভ কত হচ্ছে? পঁচিশ টাকা। দেখো পঁচাত্তরের থেকে যদি পাঁচশোর থেকে চারশো পঁচাত্তরকে বাদ দাও তাহলে তার পঁচিশ টাকা করে লাভ হচ্ছে, তাই তো, এক একটা শাড়িতে। তাহলে পাঁচশোটা শাড়ির ওপরে তাহলে পাঁচশো, তাহলে পাঁচশো টাকাটা কিসের ওপরে শাড়ি বিক্রি করে তার কত লাভ হচ্ছে? দেখো এইখানে এই যে পাঁচশোটা কত? পঁচিশ টাকা করে, পাঁচশোটা যদি পঁচিশ টাকা করে হয় তাহলে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা, তাহলে বারোশো পঞ্চাশ টাকা তো হয়ে গেল। তাহলে তার লাভ কত হয়েছে? তাহলে তাহলে তিনি মোট শাড়ি কিনেছে কত টাকার? তাহলে তিনি মোট শাড়ি কিনেছিল কত টাকার? আটশো এগারোশো এগারো হাজার আটশো পঁচাত্তর টাকার। আর মিনি তিনি শাড়ি বিক্রি করে মোট কত টাকা পেয়েছে? শাড়ি বিক্রি করে মোট পেয়েছে বারো হাজার পাঁচশো টাকা পেয়েছেন। আর শাড়ি বিক্রি করে তার লাভ কত হয়েছে? তখন যত টাকা বিক্রি করেছে সেই বিক্রি করার থেকে যত টাকা দিয়ে কিনেছে সেই দুটোকে বাদ দিয়ে দিলেই আমাদের লাভটা বেরিয়ে যাবে। তাহলে বারো হাজার পাঁচশো থেকে এগারো হাজার আটশো পঁচাত্তর বাদ দিয়ে দিলেই বেরিয়ে যাবে তোমার সঠিক উত্তর। বুঝতে পেরেছো? তাহলে শাড়ি বিক্রি করে তিনি পেয়েছেন ছশো পঁচিশ টাকা। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ভাজ্য ভাজক আর ভাগফল ঠিক আছে কিনা সেই সম্পর্কটা যাচাই করতে বলেছে। তাহলে ভাজ্য ভাজক ভাগফলের আমরা সূত্র কি জানি?
দেখো আমরা কি জানি যে ভাজ্য সমান সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, অর্থাৎ কি এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ, বুঝলা? তাহলে যদি আমরা এটাকে ভাগ করি চার দিয়ে, চার নয় ছত্রিশ, তারপর তেইশ বসবে, তারপর নয় দুগুণে আঠেরো, আঠেরো দিলাম, তারপর এটা থেকে এটাকে বাদ দিলে পাঁচ হবে, উপর থেকে দুই নামবে, পাঁচ নয় পঁয়তাল্লিশ, বারো থেকে পাঁচ গেলে সাত, আর নয় বসে যাবে ওপর থেকে, তাহলে আট নং বাহাত্তর, বাহাত্তর হলো নয়ের থেকে দুই গেলে সাত, ছিয়াত্তর, আট নং আবার বাহাত্তর, তাহলে চার বসে গেল, তাহলে ভাগফল কত হলো বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি, আর ভাগশেষ কত হলো চার। বুঝতে পেরেছো? তাহলে আমরা জানি সূত্রের মধ্যে কি জানি, আমরা জানি যে ভাজ্য সমান সমান হচ্ছে কি, এই যে ভাজ্য সমান সমান হচ্ছে ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগশেষ। তাহলে নয়ের সাথে ভাজ্য কি আমাদের, এটা হচ্ছে ভাজক, ভাজক হচ্ছে নয়, ভাগফল হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো অষ্টআশি, আর ভাগশেষ হচ্ছে কত চার। তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান হচ্ছে ভাজ্য। তাহলে অতএব সম্পর্কটি কি, অতএব সম্পর্কটি সঠিক বা সত্য। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে এক ব্যক্তি ছ হাজার ষাট হাজার টাকা ছিল, এক ব্যক্তি ষাট হাজার, তিনি তার মধ্যে আড়াই হাজার টাকা স্ত্রীকে দিয়েছেন এবং দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিয়েছেন, বাকি টাকা তিনি দান করে দিয়েছেন। তিনি কত টাকা দান করেছেন? সোজা অঙ্ক। দেখো, যদি তুমি ষাট হাজার থেকে ষাট হাজার টাকা তার কাছে ছিল, এবার যদি স্ত্রী আর পুত্রকে যদি যা দিয়ে দিয়েছে এই দুটোকে যদি তুমি যোগ করে দাও, যোগ করে যদি তুমি এত টাকা বাদ দিয়ে দাও, তাহলে নিশ্চয়ই যে বাকি টাকা পড়ে আছে সেটাই নিশ্চয়ই সে দান করে দিয়েছে। তাহলে দেখো অঙ্কটা কি করেছি যে একটি ব্যক্তিটির ব্যক্তিটির কাছে ছিল ষাট হাজার টাকা, স্ত্রীকে দিয়েছে আড়াই হাজার টাকা, পুত্রকে দিয়েছে দশ হাজার পাঁচশো টাকা। তাহলে স্ত্রী আর পুত্রকে মোট দিয়েছে কত? তাহলে আড়াই হাজারের সাথে দশ হাজার পাঁচশো যোগ করলে হচ্ছে তেরো হাজার টাকা। এবার তার কাছে বাকি কত পড়ে আছে? টাকা তো দিয়ে দিয়েছে, তাহলে টাকা দিয়ে দিলে ষাট হাজারের থেকে যদি তেরো হাজার বাদ দিয়ে দিই তাহলে হবে সাতচল্লিশ হাজার টাকা। এই সাতচল্লিশ হাজার টাকা কি করেছে? তিনি দান করে দিয়েছে। বুঝতে পেরেছো? ঠিক আছে, তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই। তারপরে আবার পরের দিন তিন নম্বর স্কুলটি হবে।